অন্তরা, অন্তরা,
হুম, কি হয়েছে?
এইদিকে একটু ফেরো।
না।
এরকম করে না অন্ত। দেখো ওষুধটা এনেছি আমি, এদিকে ফেরো একটু, খেয়ে নাও প্লিজ।
না, আমি খাবো না, দরকার নেই আমার ওষুধ খাবার, কোনো দরকার নেই।
ও মা, এই যে বললে তোমার মাথা ধরেছে,
হ্যাঁ, এখনো তো বলছি, এখনো আমার মাথাটা ধরে আছে। তো
তাহলে খাচ্ছ না কেন অন্ত?
কেন? আমার কথা যখন কারোর শোনার সময় নেই, তখন আমার শরীর ভালো থাকলো না খারাপ থাকলো সেই নিয়েও ভাবার কারোর দরকার নেই।
আরে বাবা, তোমাকে তো বললাম আমি আজকের দিনটা একটু ম্যানেজ করো কষ্ট করে বাবা। ইম্পর্টেন্ট মিটিং ছিল তোমার না, কি করবো বলো?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, তা নয় কেন বলো? তুমি তোমার ওই মিটিং, তারপর অফিস, এইসব নিয়েই থাকো আর কি। আর ফ্যামিলি, ফ্যামিলি বলে যে কোনো জিনিস আছে সে নিয়ে তোমাকে আর কোনো কিছু ভাবতে হবে না। আচ্ছা সুজন, একটা কথা বলো, সামনে তো পুজো নাকি? আমার কথা ছাড়ো, মা বাবার জন্য এখনো অবধি কিছু কেনা হয়নি। আর ওই ছোট ছেলেটা বোতাম, সে দিন রাত এসে জিজ্ঞেস করছে, কাম্মা কাকাই কিছু কিনেছে আমার জন্যে, কাম্মা আমার জামা কই? ওকে কি বলবো বলো তো? না তুমি আমাকে বলো, ওকে আমি কি উত্তর দেব?
আচ্ছা বাবা, আমার ভুল হয়ে গেছে। এই দেখো দেখো, নাক মুলছি, কান মুলছি, আর হবে না। কালকে ঠিক পাঁচটার সময় অফিস থেকে বেরিয়ে আসবো দেখো। তারপর তুমি যেখানে বলবে আমি তোমাকে নিয়ে সেইখানেই শপিং করাবো, ঠিক আছে?
থাক গো থাক, ওইসব ঝুটা দিলাসা দেওয়ার আর কোনো দরকার নেই আমার। আবার তুমি ভুলে যাবে, হ্যাঁ, আবার আমাকে এসে একই অজুহাত দেবে। আমার সব জানা আছে।
আচ্ছা, ঝুটা না সচ্চা তুমি কালকে দেখে নিও, ঠিক আছে? দেখি এখন একটু হাসো, ফের ওইদিকে, ওষুধটা খেয়ে নাও প্লিজ। এই তো লক্ষ্মী বউ আমার। এবার একটু আদর করি। হুম,
সুজন, সুজন, সুজন ছাড়ো, আমার কিন্তু ভালো লাগছে না বলে দিচ্ছি। ছাড়ো সুজন, ছাড়ো।
নো, আগে আপনি আমার কথা শুনবেন, একটু হাসবেন, আর
হি হি, হয়েছে, হাসলাম, খুশি? আর কিন্তু এখন কিছু পাবার নয়, বুঝেছ? এখন আর কিচ্ছু না।
অন্তু প্লিজ।
হুম, এই যে কর্তা মশাই শুনুন, সবুরে মেওয়া ফলে, সে কথাটা জানা আছে? হুম, আর তাছাড়া আমার আরো কিছু চাই, আর তুমি বলেছো কিন্তু দেবে, হ্যাঁ? এখন না করলে কিন্তু আমি কোনো কিছু শুনবো না। উম না না, আমি তো শুনবো না।
আবার কি চাই?
আবার মানে? ও আবার হয়ে গেল না? বলেছিলাম তো আগেই তোমায়, যেদিন শপিং এ বেরোবো সেদিন কিন্তু আমায় তিনটে শাড়ি, একটা লেহেঙ্গা, আর একটা কি যেন, হ্যাঁ একটা নতুন লিপস্টিক, একটা নতুন লাইনার, এক জোড়া নতুন রূপোর নুপুর, আর দুজোড়া অক্সিডাইজের ঝুমকো, হ্যাঁ, আর চারটে ক্যাডবেরি সিল্ক, আর একটা gold orange salsa ice cream. এইটুকুই কিনে দিতে হবে কিন্তু। ও দেখেছো, ভুলে গিয়েছিলাম। আর জে ডাব্লিউ ম্যারিয়ট ডিনার, ভুলে গেছো সব, তাই না? ঠিক জানতো তো, ভুলেছো, ভুলো ক্ষতি নেই, কিন্তু মশাই শুনুন, আমার সব কিছু চাই, হুম চাই।
হাম সারসে, এবার তো পুজোয় রাস্তাঘাটে রোড টানিয়ে ঘুরতে হবে আমার। এক তো কই, আমার তো এত কিছু মনে পড়ছে না।
তা মনে থাকবে কেন এখন? কেন মনে পড়বে এখন? কিপটে কোথাকার, বাবা ধরে ধরে বিয়েও দিয়েছিল একটা কিপটের সঙ্গে। আমি দেখো, আমি চললাম, ভালো লাগে না।
কি, আমি কিপটে? তো রে দেখাচ্ছি মজা।
সুজন প্লিজ, সুজন না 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 সুজন, এই রে বাবা, সরো সরো সরো, রাতের খাবারের সময় হয়ে গেল। কি হলো কি? সরো বলছি।
দাঁড়াও, আগে আমার খাবারটা খেয়ে নি। হুম, কাছে আসো।
সুজন ছাড়ো বলছি, ভালো হচ্ছে না কিন্তু, সরো। যাই বাবা।
মন আকাশে বৃষ্টি আসে, রৌদ্র মেঘের জুটি, আজ নতুন আলোয় আধার কালোর খুনসুটি। হুম, ঝড়ের বেশে এলো কেশে কাজল সে চোখ দুটি, দিল কঠিন কথার বিষণ্ণতার ছুটি।
তারই সাথে খেলনা পাতে অযথা হাসাহাসি, হাজার বারণ আরো কারণ তবু সে দাঁড়িয়ে আসি। চল না সুজন মিলে দুজন নীল আকাশে ভাসি, দেখুক লোকে দু চোখে তোরই দু চোখের হাসি। চল না সুজন হারাই দুজন বিনা দোষী হোক ফাঁসি, দেখুক লোকে অবাক চোখে কতটা ভালোবাসি।